আজ আমি তোমাদের দশম শ্রেণীর পাঠ্যাংশ সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের বহুরূপী গল্পটি পাঠ করে শোনাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, লাইন বাই লাইন পড়বো এবং বলে বিশ্লেষণ করে শোনাবো। গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদের দেখিয়ে দেবো, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, তাই এতটুকু অংশ তোমরা বাদ দেবে না। আশা করছি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো, কাজে আসবে। হরিদার কাছে আমরা মানে তিনজন, আমি অর্থাৎ গল্পকথক, অনাদি এবং ভবতোষ, আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? হরিদা তখন উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথা জবাব দিলেন। হরিদা বললেন, না কিছুই শুনিনি, অর্থাৎ তিনি কিছুই জানেননি। আমরা তখন বললাম, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশবাবু অর্থাৎ জগদীশবাবুকে সবাই চেনেন, সেই এলাকার মস্ত বড় লোক, 11 লক্ষ টাকার মালিক, তিনি কি কাণ্ড করেছেন আমরা শোনাবো। হরিদা তখন বলছেন, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব? অর্থাৎ তিনি নিজেকে নিয়েই ব্যস্ত থাকেন, কারোর কোনো বিষয় আশয় নিয়ে থাকেন না। আর তাছাড়া আমাকে বলবেই বা কে? দেখো এখানে আছেন হরিদা, এটা হচ্ছে হরিদা, এটাই হচ্ছে হরিদা, সম্ভবত এটা হচ্ছে জগদীশবাবু, আর এখানে হচ্ছে ভবতোষ অনাদি, আর আমি অর্থাৎ গল্পকথক এখানে থাকতে পারি। এটা হচ্ছে গল্পের শেষে আছে, হরিদা সন্ন্যাসী রূপ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন, সেগুলো তোমরা পরে পরে সব জানতে পারবে, ছবিটা এখানে দেওয়া আছে। এবার আমরা যে ঘটনাটা বলছি সেটা দেখো, হরিদা কি জগদীশবাবু কি কাণ্ড করেছেন সেটা, যে 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। মনে রাখতে হবে 7 দিন। আর সেই সন্ন্যাসী সম্পর্কে তথ্য জানানো হচ্ছে, দেখো যে তিনি নাকি খুব উঁচু দরের সন্ন্যাসী, তিনি হিমালয়ের গুহাতে থাকেন, সারা বছরে শুধু একটি হরিতকি খান। এগুলো সব দাগ দিতে হবে, দেখো গুরুত্বপূর্ণ অংশগুলো আমার দাগ দেওয়াই আছে, তোমরাও দাগ দিয়ে নিও। সারা বছরে শুধু একটি মাত্র হরিতকি খান, এছাড়া আর তিনি কিছুই খান না। আর সন্ন্যাসীর বয়সও 1000 বছরেরও বেশি বলেই অনেকে মনে করেন। হরিদা তখন বলছেন, সেই সন্ন্যাসী কি এখনও আছেন? আমরা জানালাম না, চলে গিয়েছেন। সেই চলে গিয়েছেন শুনে আক্ষেপ করেন হরিদা। এটা দাগ দাও, এটা 3 নম্বর বা 1 নম্বর কোশ্চেনে আসতে পারে। আক্ষেপ করেন, দুঃখ প্রকাশ করেন কেন?
আক্ষেপ করে বলেন, না থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম, পায়ের ধুলো নিতাম। কিন্তু সেই পায়ের ধুলো নেওয়া সম্পর্কেও ইতিহাস আছে। দেখো, পায়ের ধুলো তার পায়ের ধুলো চাইলেই কিন্তু পাওয়া যায় না। এমনকি জগদীশবাবুর বাড়িতে ছিলেন, সেখানেও কিন্তু অনেক বুদ্ধি করে তাকে পায়ের ধুলো নিতে হয়েছে। আমরা জানালাম না, তা পেতেন না হরিদা, পায়ের ধুলোও নাকি পাওয়া যায় না। আমরা বললাম সে ভয়ানক দুর্লভ জিনিস। এই লাইনটা তুলে প্রত্যেকটা পাতায় পাতায় টেস্ট পেপারের প্রশ্ন আছে। সে ভয়ানক দুর্লভ জিনিস, সে বলতে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই যে সন্ন্যাসীর পায়ের ধুলো ভয়ানক দুর্লভ জিনিস। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো দেননি। তাও কি ইচ্ছে করে দিয়েছেন? না, তাকে অনেক পরিকল্পনা করে, জগদীশবাবুকে অনেক পরিকল্পনা করে তার পদধূলি গ্রহণ করতে হয়েছে। হরিদা জিজ্ঞাসা করলেন, কেন দেননি? না, এবার জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো বুদ্ধি করে নিয়েছিলেন সেটা দেখো, শোনো, এগুলো উত্তর লিখতে কাজে লাগবে। জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, আর তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন। নতুন খড়ম পড়লেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। সেই ধুলো নেওয়ার ব্যাপারটা শুনে হরিদা বলেন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। এটা দিয়েও প্রশ্ন আসতে পারে, মজার ব্যাপারটা কি তোমরা বর্ণনা করো। তখন এই পায়ের ধুলো নেওয়ার ব্যাপারটা তোমাকে নিজের ভাষায় বর্ণনা করতে হবে। আমরা আরও জানালাম, তবে হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট, এটাও দেখো আমার দাগ দেওয়া আছে, তোমরাও দাগ দিয়ে নিও। তো 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতরে ফেলে দিলেন, আর তাতে সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। আমরা এই গল্প হরিদার কাছে গিয়ে করলাম। এই গল্প শুনে হরিদা কি করলেন? খুব গম্ভীর হয়ে গেলেন। এই যে গল্প শুনে খুব গম্ভীর হয়ে, কোন এই সন্ন্যাসীর গল্প, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর গল্প, এই গল্প শুনে হরিদাস গম্ভীর হয়ে গেলেন। এটা থেকে 5 নম্বর 3 নম্বর কোশ্চেন আসবে। অনেকক্ষণ চুপ করে রইলেন হরিদা। এমনকি আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার কোনো কানই নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, আর আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তাঁর ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন।
শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চা চিনি দুধ আমরা তিনজনে নিয়ে আসি। আমরা মানে আমি মানে গল্পকথক আর ভবতোষ অনাদি নিয়ে আসি। হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন, তাতেই আমাদের দুবেলা চায়ের আড্ডা হয়। হরিদা সম্পর্কে তথ্য জানানো হচ্ছে, দেখো যে হরিদা গরিব মানুষ, খুবই গরিব মানুষ, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। হ্যাঁ, ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতেই পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়। একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে মোটেই সম্ভব নয়। আর হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই। তিনি কোনো কাজ করেন না, কাজ করার মধ্যে করেন তিনি বহুরূপের সাজ দেখিয়ে যা সামান্য উপার্জন করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবিটা মেটাতে চেষ্টা করেন। কিন্তু এই একঘেয়ে কাজ করতে তার ভয়ানক আপত্তি। আরও একটা গুরুত্বপূর্ণ লাইন আসছে, দেখো দাগ দেওয়া আছে আমার বইতে। হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। তার পেশাটা কি দেখো বলা হচ্ছে, হরিদা মাঝে মাঝে কি করেন না বহুরূপী সেজে যেটুকু উপার্জন করেন বা রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি, অর্থাৎ দুবেলা দুমুঠো না হোক এক মুঠো মিটিয়ে দিতে চেষ্টা করেন। আর মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। কেন হরিদা বলা যেতে পারে একটা কুঁড়ে লোক, কাজ করতে পছন্দ করেন না। তিনি মাঝে সপ্তাহে বড় জোর এক, যে বলছে দেখো সপ্তাহে, তারপর একদিন, একদিন মানে সপ্তাহে একদিন, হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। আর যখন তিনি এই বহুরূপী সাজে পথে বেরিয়ে পড়েন তখন খুব একটা কেউ চিনতে পারে না, কেউ চিনতে পারে না। যারা চিনতে পারে দাগ দিয়ে রাখবে তোমরা, যারা চিনতে পারে তারা এক আনা দু আনা বকশিস দেয়, এক আনা দু আনা বকশিস যারা চিনতে পারে। আর যারা চিনতে পারে না তারা হয়তো কিছুই দেয় না, কিংবা দিলেও বিরক্ত হয়ে একটা দুটো পয়সা দিয়ে যায়।
একদিন হরিদা করেছেন কি, চকের বাস, এটা একটা প্রশ্ন আসার জায়গা, বুঝতেই পারবে। একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কীরকম না, একটা উন্মাদ পাগল সেজেছিলেন। সাজটা দেখো কেমন, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, আর গলায় আছে, এগুলো সব মনে রাখবে, গলায় টিনের কৌটোর একটা মালা। পাগলটা একটা থান ইট হাতে নিয়ে বাসের ওপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। আর সেই দেখে তো যাত্রীরা একেবারে ভয়ে কাহিল, কাঁদতে শুরু করে দিয়েছে, কেউ বা দুটো একটা পয়সাও ফেলে দিচ্ছে। যখন বাসের সামনাসামনি চলে আসে তখন বাসের ড্রাইভার, মনে রাখতে হবে বাসের ড্রাইভারের নাম কি, বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। কাশীনাথ বলেন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো। বুঝতেই পারছো, তাহলে বাস ড্রাইভার তাকে চেনেন, অন্যদিকে যাও। তখন বাসে থাকা যাত্রীরা বলে, হ্যাঁ ওটা কি একটা বহুরূপী? তাতে বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা একটু বিরক্ত হয়, কেউ বা আবার সত্যিই বিস্মিত হয়, অবাক হয়, প্রশংসা করে তারা। তাদের মধ্যে কেউ কেউ সত্যিই খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। হরিদার জীবন এইরকম বহুরূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে। আর এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনাও সৃষ্টি করেন এই বহুরূপী হরিদা। একদিন হয়েছে কি দেখো, সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। আর হঠাৎ পথের ওপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ ঝুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। আমরা দেখতে পাই এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে, এত সুন্দর সাজ দেখতে থাকে। কিন্তু দোকানদার বুঝতে পারে, চিনতে পারে, হেসে ফেলে। দোকানদার বলেন, হরির কাণ্ড। তখন দোকানে থাকা লোকেরা বলে, এটা কি একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়, আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন ওঠে। অবশ্য বাইজি ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি।
তিনি পেয়েছিলেন মোট 10 টাকা, ভুল বললাম, মোট 8 টাকা 10 আনা পেয়েছিলেন। এটা দাগ দিয়ে রাখো, আমার বইতেও দাগ দেওয়া আছে, 8 টাকা 10 আনা, একদিনের সবচেয়ে বেশি রোজগার হরিদার। আর অবশ্য আমরাও দেখেছিলাম যে এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, আর মুচকি হেসে চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে। দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয়। এইভাবে হরিদা কোনো দিন না কোনো দিন, কোনো দিন বাউল, কোনো দিন কাপালিক, কখনো বা বোঁচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো বা হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব সেজে তিনি বাইরে বেরোচ্ছেন। একবার কি হয়েছে শোনো, যে একবার পুলিশ সেজে দয়াল বাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন। কি হয়েছে দেখো, স্কুলে চারটে ছেলেকে তিনি ধরেছিলেন। ছেলেগুলো তো ভয়ে কেঁদেই ফেলেছিল, আর স্কুলের মাস্টারমশাই এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমাও চেয়েছিলেন। মাস্টারমশাই বলেছিলেন, এবারের মতো মাফ করে দিন ওদের। কিন্তু 8 আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। এই জায়গাটাও কিন্তু পরীক্ষায় প্রশ্নে আসে। পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাইয়ের জানতে বাকি থাকেনি যে তিনি কাকে 8 আনা ঘুষ দিয়েছেন। কিন্তু মাস্টারমশাই এতটুকু রাগ করেননি, বরং তারিফ করেছেন। তারিফ মানে প্রশংসা করেছেন। বলেছিলেন মাস্টারমশাই যে সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। আজ এখন কিন্তু আমরা বুঝতে পারছি না যে হরিদা এত কেন গম্ভীর হয়ে কি ভাবছেন হরিদা। সন্ন্যাসীর গল্পটা শুনে কি তাহলে হরিদার মাথার মধ্যে কোনো মতলব ছটফট করছে? ঠিক, আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বললেন, এতক্ষণ পর বললেন, আজ এই লাইনটা তুলেও প্রশ্ন আসবে, দাগ দিয়ে রাখো তোমরা, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমরা বললাম, আমাদের দেখি আপনার লাভ কি হরিদা? কেন আমাদের কাছ থেকে তো একটা সিগারেটের বেশি আর কিচ্ছুই পাবেন না। হরিদা তখন বললেন, আরে না না, ঠিক তোমাদের দেখাবো না, আরে আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে। আমরা বললাম, কোথায়? তো হরিদা সঙ্গে সঙ্গে জানান, আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। বললাম যে হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য তোমার বা আপনার এত উৎসাহ জেগে উঠল কেন? হরিদা তখন হাসেন আর হাসতে হাসতে বলেন, মোটা মতো কিছু একটা আদায় করে নেব, কেন যেহেতু উনি বড় লোক, টাকা পয়সা উনি দিচ্ছেন, আগের সন্ন্যাসীকে তিনি দিয়েছেন, তো বুঝতেই তো পারছো পুরো সারাটা দিন ঘুরে বেরিয়েও 2-3 টাকার বেশি রোজগার হয় না। তবে একবার বাইজি সেজে অবশ্য বেশি কিছু পাওয়া গিয়েছিল, ওই যে মনে রাখতে হবে 8 টাকা 10 আনা, আর ওতেই বা সত্যি কী হবে।
সত্যি হরিদা ঠিকই বলেছেন, সপ্তাহে বড় জোর একটা দিন, এটাও দাগ দাও, একদিন, সপ্তাহে একদিন বার হন বহুরূপী সেজে। বহুরূপী সেজে পথে বের হন হরিদা, কিন্তু তাতে সত্যিকারের একদিন উপার্জন করে 7 দিনের পেট চলবার মতো রোজগার তাতে হয় না। হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার কি হবে, মারিত হাতি লুটিত ভাণ্ডার। অর্থাৎ বড় এই যে একবারই যা ঝেলে নেব তাতে সারা বছর চলে যাবে এমন কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর সেই জন্যই তিনি জগদীশবাবুর বাড়িতে যাওয়ার পরিকল্পনা করেছেন। আমরা তখন বলি, কিন্তু সেটাও বা কী করে সম্ভব? হ্যাঁ, জগদীশবাবু ধনী হতে পারেন, ধনী মানুষ বটেন, কিন্তু বেশ কৃপণ মানুষ। আর হরিদাকে একটা যোগী সন্ন্যাসী বা বৈরাগী সাজতে দেখে তিনি কত আর খুশি হবেন জগদীশবাবু? আর খুশি হলেই বা কত টাকা বকশিস দেবেন? 5 আনার বেশি নয়। হরিদা বলেন, তোমরা দেখতে চাও? তবে আজ ঠিক সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম থাকবো। আর আমাদের স্পোর্টসের চাঁদা নেওয়ার জন্য ঠিক আজ সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে, মানে জগদীশবাবুর কাছে আমরা যাব। বহুরূপী গল্পের প্রথম পর্ব এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দ্বিতীয় পর্ব নিয়ে আমি খুব শীঘ্রই আসছি।